আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটিতে কিছু এক্সক্লুসিভ ক্যাজুয়াল শু দেখানো হবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার এই প্রোডাক্টটি। এটি আমাদের ব্র্যান্ডের লোগো। আমাদের ব্র্যান্ডের লোগোযুক্ত যে কোনো প্রোডাক্টই থাকবে জেনুইন চামড়ার নিশ্চয়তা। যারা আমাদের প্রোডাক্ট আগে নিয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন কাস্টমার তাদের সুবিধার্থে বলা যে আমাদের ব্র্যান্ডের লোগোযুক্ত যে কোনো প্রোডাক্টে থাকবে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার চ্যালেঞ্জ। এবং যদি আপনি প্রোডাক্টটি রেক্সিন প্রমাণ করতে পারেন তাহলে প্রোডাক্টটির বিনামূল্যে দিয়ে দেওয়া হবে এবং তার সাথে দেওয়া হবে এক লক্ষ টাকা জরিমানা। এক লক্ষ টাকার চ্যালেঞ্জে আমরা সারা দেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এই প্রোডাক্টটির ভিতরে Dr Insole দেওয়া রয়েছে, যা খুবই সফট, খুবই সফট এবং কমফোর্টেবল একটি প্রোডাক্ট। যারা সফট চান তারা প্রোডাক্টটি নির্ভয়ে নিতে পারেন, ইনশাল্লাহ হতাশ হবেন না। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি ফায়ার টেস্ট করা হচ্ছে। এটি একটি Bob leather, hundred percent genuine চামড়ার এই প্রোডাক্টটি। দেখেন, যদি এটি রেক্সিন হতো তো এতটুকু এই সামান্য হিটেই সার্ভিসটি কুচকে যেত। এটার যে লাইনিং পোর্শনটা রয়েছে, অর্থাৎ ভিতরের পোর্শন, এটিও চামড়া হবে এবং Rubber sole এবং ফোল্ড
পারবেন। এই প্রোডাক্টটির দুইটি কালার অ্যাভেলেবেল, সাইজ পেয়ে যাবেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। অর্ডার কনফার্ম করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা মেসেজ করুন। এই নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সারা দেশে প্রোডাক্ট পাঠানো হয়। ভিউয়ার্স, এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা ফিতাযুক্ত। অনেকে ফিতাযুক্ত চান, তাদের জন্য এই প্রোডাক্টটি। এটিও Rubber sole দ্বারা তৈরি এবং আপনি ফোল্ড করতে পারবেন এবং সোলের সাথে লেদারের সেলাই করা রয়েছে, তাই পেস্টিং খুলে যাওয়ার ভয় নেই। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে। শতভাগ জেনুইন চামড়া হবে। যেহেতু শতভাগ জেনুইন চামড়ার প্রোডাক্ট, দীর্ঘক্ষণ ব্যবহারে আপনার পা ঘেমে যাবে না বা পা থেকে কোনো দুর্গন্ধ হবে না। সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো তিরিশ টাকা। দেখেন ভিউয়ার্স, এই ভিতরের যে পোর্শনটি রয়েছে এটিও ফায়ার টেস্ট করা হচ্ছে, অর্থাৎ লাইনিং পোর্শনটিও আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন চামড়ার চ্যালেঞ্জে বিক্রি করে থাকি। আমাদের শোরুম টুইন টাওয়ার শপিং কমপ্লেক্স, শান্তিনগর, ঢাকা।